আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা বরুড়া চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বসে। আজকে সাতাশ চার দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটার দামটি সার বাছুর।
না মাইয়া বাস, মাইয়া বাস
হ্যাঁ, এখন নাভি ভরে নাই, এখন নাভি ভরে নাই। বাছুরটার দামটি বাছুর কটা যাচ্ছে?
যাচ্ছে ছয়টা।
ছয়টা। কত টাকা চাইতেছেন?
দাম দিচ্ছিলাম এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাইতেছে। দুধ কত পাইতে পারে?
দুধ চার কেজি পাইব।
চার কেজি পাবে, চার কেজি দুধ পাবে। এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাওয়া দাম। এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে, ওটা ক্রস, এটা দেশি, দেশি গাভী। এটা বাছুরটা এখনো নাভি ভরে নাই, সার বাছুর। এখন নাভি ভরে নাই, সার বাছুর। ওই কটা যাচ্ছে?
দুইটা।
দুইটা। দুধ কত পেতে পারে?
দুধ দোয়াইছি না,
দোয়াইছেন না? না, দুইটা যাচ্ছে, দুইটা এখন দোয়ানো কত টাকা চাইতেছেন?
চাইছি সত্তর হাজার ষাট কর।
সত্তর হাজার টাকা মূল্য হইতেছে, ষাট হাজার টাকা বলতেছে। এখানে একটা কালো রঙের লম্বা চূড়া, মোটামুটি লম্বা চূড়া গাভীটা, কালো রঙের গাভী। বাচ্চাটা সার বাছুর, সার বাছুর, বাছুরটা সার বাছুর। কটা যাচ্ছে? বলবে কটা যাচ্ছে? কটা যাচ্ছে? চারটে। দুধ কত পেতে পারে? পাঁচ লিটার। কত টাকা চাইতেছেন? এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। দুধ পাঁচ লিটার পাইতে পারে, ষাটটা যাচ্ছে। বাছুরটাও সার বাছুর, হুম, সার বাছুর, বাছুরটা সার বাছুর। কাস্টমার কত বলছিল? বুঝছেন, পঁচানব্বই, একশো, একশো পাঁচ বলে কাস্টমার। হ্যাঁ, এখানে আর একটা গাভী দেখা যাচ্ছে, লম্বা চুর আছে, ওইটা এটাও লম্বা চুর আছে গাভীটা। বাছুরটা দামড়ি বাছুর, ছটা যাচ্ছে, এটাও ছটা যাচ্ছে। এক দেড় লিটার দুধ হবে এটা, লম্বা আছে গরু, এক দেড় এক থেকে দেড় লিটার দুধ হবে, বেশি পেতো না। এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। এখানে একটা দেশি গাভী, দেশি গাভী আছে এটা, বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর, দেশি গাভী। মুরব্বী কটা যাচ্ছে? কটা যাচ্ছে? সমান দাঁত। দুধ কত পাইতে পারে? দুই থেকে পনেরো দুই কেজি দুধ পাবো। কত টাকা চাইতে আছেন? আশি হাজার টাকা চাইতেছে, চাওয়া দাম আশি হাজার টাকা, চাওয়া দাম আশি হাজার টাকা। দুই থেকে পনেরো দুই লিটার দুধ পাবো, আশি হাজার টাকা চাওয়া দাম। দেশি গাভী, বাছুরটা সার বাছুর, সাইওয়াল জাতের সার বাছুর, দেশি গাভী। কটা যাচ্ছে ভাই? কটা যাচ্ছে? কত টাকা চাইতেছেন? ষাট, ষাট হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
তোমার হাঁস পঞ্চাশ পঞ্চাশ করে
পাঁচ পঞ্চাশ ছয় পঞ্চাশ বলে, পাঁচ পঞ্চাশ ছয় পঞ্চাশ মূল্য দিয়েছে কাস্টমার, ষাট হাজার টাকা চাওয়া দাম।
আমি কি কখন আমি কি কই ভাই আইতে মাপ চাই
ভাই একদিন দশটা কাস্টমার ভাই আয়। না না ভাই, বেটার ফোন করে আনছি, হ্যাঁ ফোন করে আনছি।
সাইওয়াল জাতের সার বাছুর
এই আমি কই ওই বুড়া এক লাখ এক লাখ টাকা বাড়ি দিল মানুষ আগে কথা কয় না, দালাল দালাল কথা কয় না, আমি দশ টাকা কাম না ভাই
কটা যাচ্ছে?
আজকে তোর কাছে দশটা আমি বেটার ফোন করে আনছি।
ভাই আমার কথা আপনি শুনবেন? আমি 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 কি কই দশ টাকা খায়া থাই গরুতে হারামি বটে বের হারাম দশ টাকা বের গেলে হারামি।
না তোর কাছে মাফ চাই, আমি মাফ চাই, আর আর বেশি করছে, বেশি করছে। আর ভাই বেটার বাইক আনছি না, আমি বেটার বাইক আনছি,
আমি ভাই কইছি আর
পাঁচ থেকে ছয় লিটার দুধ পাবো।
মাফ চাই তোর কাছে।
পাঁচশো টাকা দেন।
কত টাকা চাইতেছে?
আমি তোর কাছে কোনদিন মাফ চাই না, আমি বেটার বাইক আনছি, আমি বেটার বাইক আনছি।
এক লাখ সত্তর হাজার টাকা চাইতেছে।
বেটা বড় শক্ত বেটা দশ
পাঁচ থেকে ছয় লিটার দুধ পাবো। সাইওয়াল জাতের গাভী, সাইওয়াল জাতের গাভীগুলো সাধারণত স্বাস্থ্য বেশি থাকে, মাংস বেশি, মাংস বেশি, পাঁচ ছয় লিটার দুধ দেয় এগুলো মোটামুটি। গাভীর যে হাইট, লম্বা চূড়া, মাংস হিসেবে কিন্তু হিসেবে দুধ কম, পাঁচ লিটার দুধ।
এক লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম। এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে, সাথে বাছুর আছে, বাছুর আছে, বাছুরটার দাম দিয়ে বাছুর,
সাতচল্লিশ।
বাছুরটার দাম দিয়ে বাছুর, দেশি গাভী। দুধ কতদূর পাইতে পারে? দুধ কতদূর পাইতে পারে? দুই দুই লিটার পাইবো, দুই লিটার পাইবো। কত টাকা চাইতেছেন এটা?
পঁয়ষট্টি চাই, ষাট হলে বেশি এলাই।
পঁয়ষট্টি চাওয়া দাম, ষাট হলে বেচে নেবো। পঁয়ষট্টি চাওয়া দাম, ষাট হাজার টাকা বেচে নেবো। দেশি গাভী। যারা দেশি গাভী ষাট পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকার ভিতরে চাইতেছেন, তারাও ওই শনিবার বাজার আসতে পারেন। শনিবার বাজার পঞ্চাশ হাজার টাকা দামের গরু আছে, ষাট হাজার টাকা দামের গরু আছে শনিবার বাজার। আবার এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা দামের গরু আছে শনিবার বাজার। হ্যাঁ, আপনার টাকা অনুপাতে আপনি গাভী পাওয়া যাবে এখানে। সবসময় প্রতি সপ্তাহে একদিন বসে বাজারটি, প্রতি রবিবার বসে বাজারটি, প্রতি রবিবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারটি বসে। আবার আপনার ফ্রিজিয়ান জাতের গাভীও ওটা এখানে, ফ্রিজিয়ান জাতের গাভী এখানে দেখা যাইতেছে। বাচ্চাটাও ফ্রিজিয়ান জাতের, বাচ্চাটাও ফ্রিজিয়ান জাতের, গাভীটাও ফ্রিজিয়ান জাতের গাভী। কটা জানছে?
সার বাচ্চা,
সার বাচ্চা, বাচ্চাটা সার বাছুর। ষাট হাজার। দুধ কত পাইতে পারে এটার? আট লিটার। কত টাকা চাইতেছেন এটা?
কিনলে তো আগে সকালে লয়ে এলেন না।
একটু কম করে চান, দুই লাখ তিরিশ হাজার টাকা চাওয়ার দরকার আছে নাকি? বিশ তিরিশ হাজার টাকা তো চাইবেন, বুঝছি তো।
দুইশোর নাম আছে।
দুশোর নামাজ বেচা হয় এগুলা। হুম, এগুলো দুশোর নামাজ বেচা হয়। হ্যাঁ, আট লিটার সকালবেলা আট লিটার দুধ পাবো। হ্যাঁ, হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভীগুলো এমনই, সকালবেলা সাত আট লিটার দুধ দেয়, বিকেলবেলা দুই তিন লিটার দুধ দেয়। হ্যাঁ, মোটামুটি গাভী লম্বা ছুটে আছে। না, লাভ নাই, লাভ নাই, না না মিথ্যা কথা বললে লাভ নাই। এই সাত আট লিটার দুধ সকালবেলা পাওয়া যায়, এটাই সত্য। এটা মোটামুটি বড় আছে, একটা ছোট না, ছোট যাত্রা। প্রথম বিয়ান, প্রথম বিয়ান মোটামুটি লম্বা চুরে আছে গাভী। আর একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাচ্ছে,
আরে এটা এটা নাই ইয়া ইয়া
দাঁড়া দাঁড়া,
বছরটা ওইটা দাম দি বছর।
আঠারো কেজি দুধ, আঠারো কেজি দুই বেলা, আঠারো কেজি।
দুধ আঠারো কেজি এটার, আঠারো কেজি। কটা যাচ্ছে?
হ্যাঁ, ছড়া
কটা যাচ্ছে? ছটা। কত চাইতেছেন এটা?
দাম দুইশো বিশ চাই।
দুশো বিশ চাইতেছে। আঠারো কেজি দুধ পাইতে পাইতে পারে দুই বেলা।
ঘুরান
গাই ধরেন।
পাটি নাই ভাই, দাম বলে কম দে, ষাট কয়।
হ্যাঁ, পাটি নাই
কারণ হ্যাঁ,
এই বাজারে, পাটি নাই, দুধের খেলা।
আমরা এই সাইডে খারাপ, এমনি খেলা আমরা এই সাইডে খারাপ।
হ্যাঁ, দুধের খেলা এই বাজারে পাটি নাই, এই জন্যই হ্যাঁ সমস্যা এখানেই।
এই সমস্যাটা
চন্ডীমুড়া বাজার হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কম বিক্রি হয়।
বাছুর ওই দেখছি একের বাছুর, ওই বাছুরটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, বাছুরটা একের বাছুর, হুম একের বাছুর,
আর নেমে খারাপ কেন খারাপ?
কাস্টমার কম, ফ্রিজিয়ান জাতের গাভী কম বিক্রি হয় এখানে। এই বাজারে দেশি গাভী বেশি বিক্রি হয়, দেশি গাভী বেশি বিক্রি হয়, ফ্রিজিয়ান জাতের গাভী কম বিক্রি হয়। কিন্তু ফ্রিজিয়ান জাতের কয়েকটা গাভী আছে বিক্রি হয় না, এগুলা বিক্রি হইতেছে না। ফ্রিজিয়ান জাতের গাভীগুলো এক লাখ পঞ্চাশ ষাট, হ্যাঁ আড়াইশো বিক্রি হয়।
আড়াইশো বিক্রি হয়েছে, আড়াইশো।
পাটি যখন থাকে তখন দুই লাখ তিরিশ চল্লিশ হাজার টাকাও বিক্রি হয় এই গাভীগুলা, দেখার মতো গাভী।